প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। নতুন বছর সবার খুব ভালো কাটুক। চলুন ভিডিওটা শুরু করা যাক। 30শে ডিসেম্বর 2024 সন্দেশখালীর মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন,
আপনারা সবাই স্টার থিয়েটারের নাম শুনেছেন, খুবই বিখ্যাত। আমি মেয়রকে অলরেডি বলেছি, স্টার থিয়েটারের নাম বদল করে আমরা বিনোদিনী থিয়েটার করব। তার কারণ এটাও একটা মা বোনদের সম্মান জানানোর জন্য এটা আমাদের সিদ্ধান্ত।
সন্দেশখালীর মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন স্টার থিয়েটারের নাম বদল করে রাখা হবে বিনোদিনী। তবে কেই বিনোদিনী এবং তার নাম কেনই বা রাখা হবে স্টার থিয়েটারের জায়গায়? চলুন সেই বিখ্যাত অভিনেত্রী নটী বিনোদিনীর নিয়ে কিছু অজানা তথ্য, অজানা ইতিহাস জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। 1863 কলকাতার একটি পল্লীতে জন্মগ্রহণ করেন বিনোদিনী দাসী এবং তিনি ছোটবেলা থেকেই অনেক গরিব ছিল এবং জানা যায় তার মাও ছিল এক বা দেহরক্ষী এবং তিনি তার আত্মজীবনী আমার কথায় তার জীবনের কাহিনী, অন্ধকারময় অধ্যায়, পরিশ্রম, জীবনের নানান কিছু লিখে গেছেন এবং সেই গ্রন্থে সে বারবার নিজেকে বা দেহ বলে অভিহিত করেছেন এবং 5 বছর বয়সে সে বিয়ে করে নেয় এবং একটা সময় পর তার স্বামীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর 1884 সালের 21শে সেপ্টেম্বর সে রামকৃষ্ণ স্টার থিয়েটারে পা রাখে এবং দ্রৌপদী নামে একটি নাটকে সে ছোট্ট একটি চরিত্রে অভিনয় করে। তখনকার যুগে বেঙ্গল থিয়েটারে সেরা বা অন্যতম অভিনেতা হিসেবে পরিচিত ছিল গিরিশচন্দ্র ঘোষ এবং এই গিরিশচন্দ্র ঘোষকে বিনোদিনী দেবতা বা গুরু হিসেবে পুজো করেছিলেন। তার কারণ তখন গিরিশচন্দ্র ঘোষ বিনোদিনীকে অনেক ক্ষেত্রে সাহায্য করেছিল এবং তারা দুজন মিলে থিয়েটার চালু করে এবং যার নাম রাখা হয় স্টার থিয়েটার। যখন স্টার থিয়েটার প্রতিষ্ঠা হচ্ছিল তখন সেই স্টার থিয়েটারের নাট্যকাররা বিনোদিনী দাসীকে টাকা জোগাড়ের কথা বলে এবং গোমুখ রায়ের কাছ থেকে তিনি 50,000 টাকা চেয়ে নিয়ে আসে এবং সেই টাকা দিয়েই স্টার থিয়েটার প্রতিষ্ঠা হয়। তবে প্রথমে এই থিয়েটারের নাম রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বি থিয়েটার, অর্থাৎ বিনোদিনীর প্রথম অক্ষরের নাম নিয়েই এই থিয়েটারের নাম রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে কিছু নাট্যকার এবং কিছু অভিনেতাদের চক্রান্তে এবং ষড়যন্ত্রে সেই নাম পরিবর্তন করে স্টার থিয়েটার রাখা হয়। তবে এখনও স্টার থিয়েটারে প্রত্যেকটি বালিকণা পাথরে নটী বিনোদিনীর নাম জড়িয়ে রয়েছে। তার কঠোর পরিশ্রম, তার বর্ণময় ইতিহাস এখনও শোনা যায় স্টার থিয়েটারে। এবং সেই স্টার থিয়েটারে মাত্র 3 বছর কাজ করতে পেরেছিলেন নটী বিনোদিনী এবং তখনই সে অভিনয় জগতে একেবারে শীর্ষে অবস্থান করছিলেন। এমনকি রামকৃষ্ণ পরমহংসদেব তাকে আশীর্বাদ করেছিলেন। দিনটা ছিল 1886 7ই অক্টোবর। সেই দিন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব স্টার থিয়েটারে গিয়েছিল নাটক দেখতে। চৈতন্য লীলা নাটকে শ্রী চৈতন্যদেবের চরিত্রে অভিনয় করেছিলেন নটী বিনোদিনী এবং সে অভিনয় দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন শ্রী রামকৃষ্ণদেব এবং তার মাথা ছুঁয়ে আশীর্বাদও করেছিলেন শ্রী রামকৃষ্ণদেব। এছাড়াও বিনোদিনীর বহু নাটক বিখ্যাত, যেমন পলাশীর যুদ্ধ, মেঘনাদ বধ, রাবণ বধ, দক্ষযজ্ঞ, প্রহ্লাদ ইত্যাদি। তখনকার যুগের মেয়েদের নাটক করা, বিশেষ করে নাটক করা একেবারে সমাজে গ্রহণযোগ্য ছিল না। বিশেষ করে শিক্ষিত বাড়ির মেয়ে বউরা বা ব্যক্তিরা কখনোই এমন নাটক পছন্দ করতো না এবং সে পরিস্থিতিতে দাঁড়িয়ে সামাজিক সমস্ত প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে নটী বিনোদিনী হয়ে উঠেছিলেন অভিনয় জগতের শ্রেষ্ঠ অভিনেত্রী। সফলতার শীর্ষে অধিষ্ঠান করলেও বিনোদিনী দাসীকে একটা সময় সমস্ত বাধা বিপত্তির কাছে হার মানতে হয় এবং 1887 সালের 1 জানুয়ারি হচ্ছে সেই দিন, যেই দিন নাটক মঞ্চ থেকে চিরকালের মতন বিদায় জানায় নটী বিনোদিনী। হ্যাঁ, এবং তার 1.5 বছর পর অর্থাৎ 1888-র 25শে মে নসিরাম অর্থাৎ গিরিশচন্দ্র ঘোষের লেখা নসিরামের মাধ্যমে বর্তমান স্টার থিয়েটারের দ্বিতীয় পর্বের পথ চলা সূচনা হয় এবং নটী বিনোদিনী তার শেষ জীবনটা ঠাকুর চিন্তা এবং পূজা অর্চনার মাধ্যমে অতিবাহিত করে এবং 1941 সালে সমস্ত প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করতে না পেরে হার মেনে শেষ পর্যন্ত তিনি দেহত্যাগ করেন। বিনোদিনী দাসী যেভাবে তার কর্মজীবনে, তার অভিনয় জীবনে সমাজের সকল প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে টিকেছিলেন এবং সফলতার শীর্ষে অবস্থান করেছিলেন, সফলতা অর্জন করেছিলেন, তা সত্যি আমাদের বর্তমান প্রজন্মের কাছে শিক্ষণীয় এবং অনুপ্রাণিত করে। এবং ইতিমধ্যেই স্টার থিয়েটারের নাম পরিবর্তন করে রাখা হয়েছে বিনোদিনী এবং মুখ্যমন্ত্রী সন্দেশখালীর মঞ্চ থেকে এই ঘোষণার পর থেকেই শুরু হয়ে গিয়েছে জোরদার রাজনৈতিক চাপানুতোর। একদিকে বিরোধীরা এই ঘোষণায় শাসক দলকে নানা দিক থেকে কটাক্ষ করছে, অন্যদিক থেকে নেটিজেনরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের মতামত প্রদর্শন করছে। এবং আপনার কি মতামত, এই স্টার থিয়েটারের নাম পরিবর্তন করে কি বিনোদিনী মঞ্চ রাখাটা যথাযুক্ত? নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছিলেন সুমিতাস অ্যাসাইনমেন্ট। আবার দেখা করছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন। জয় হিন্দ and happy new year.